আমরা সাংবাদিকদের মুখোমুখি হওয়ার জন্য এক প্রকার আমরা বাধ্য হয়েছি যে এই রাজ্যে যে গণতান্ত্রিক ব্যবস্থাপনা, সেই গণতান্ত্রিক ব্যবস্থাপনা আজকে সম্পূর্ণরূপে সেখানে ভেঙে পড়েছে। ভারতীয় জাতীয় কংগ্রেস, আমরা অতীতেও আমরা দেখেছি, কয়েক মাস আগে বিভিন্ন সময় আমরা মিছিল, মিটিং, সভা করার জন্য পুলিশের কাছে, থানায় যখন আমরা পারমিশনের জন্য আমরা আবেদন জানাই, সেখানে দেখা যাচ্ছে যে প্রোগ্রামের আগের দিন ওনারা একটা রিগ্রেট লেটার ওনারা দিয়ে দিচ্ছেন, যে কারণে আমরা অনেক ক্ষেত্রেই আমাদের প্রয়োজনীয় প্রোগ্রাম আমরা করতে পারছি না। গত 22/9/2025 সোমবার বিকাল 5টায় সোনামুড়া থানার অন্তর্গত আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের আমরা সেখানে একটা অফিস ঘর উদ্বোধন এবং একটা যোগদান সভা ছিল। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সম্মানিত সভাপতি আশিস কুমার সাহা মহোদয় ওই সভায় বক্তব্য রাখার কথা ছিল। অ্যাকর্ডিংলি আমরা সভার পারমিশনের জন্য আমরা সেখানে দরখাস্ত জমা দিই এবং ঠিক 21 তারিখ ওনারা আমাদের একটা রিগ্রেট লেটার দিলেন যে আমরা সেখানে সভা করতে পারবো না, কারণ ভারতের মাননীয় প্রধানমন্ত্রী উদয়পুরে আসবেন, সে কারণে আইন শৃঙ্খলার প্রশ্নে, নিরাপত্তার প্রশ্নে ওনারা আমাদের নিরাপত্তা দিতে পারবেন না, সে কারণে ওনারা আমাদের প্রোগ্রামের পারমিশন বাতিল করেছেন।
প্রোগ্রাম বাতিল করেছেন, আমরা সেটাকে মেনে নিয়েছি, ঠিক আছে, প্রধানমন্ত্রী আসবেন, প্রোগ্রাম বাতিল করেছেন। কিন্তু আমরা 22 তারিখ কি দেখতে পেলাম যে আমরা যে স্থানে যে সময়ে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের সোনামুড়া জেলা কংগ্রেসের পক্ষ থেকে যে যোগদান সভা এবং কংগ্রেস অফিস উদ্বোধনের অনুষ্ঠান ছিল, সভা ছিল, সেই স্থানে বক্সনগরের বিধায়ক তোফাজ্জল হোসেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সেখানে প্রোগ্রাম করা হচ্ছে, প্রোগ্রাম করা হয়েছে, পত্র পত্রিকায় বিভিন্ন নিউজ চ্যানেলে সেটা এসেছে। তাহলে আমাদের প্রোগ্রাম সেখানে বাতিল করা হলো, ওরা কোনো আবেদনও করেনি। তাহলে বিনা পারমিশনে ভারতীয় জনতা পার্টি সেখানে কিভাবে প্রোগ্রাম করলো? এখানে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে, বিরোধীরা যাতে সংঘবদ্ধ না হতে পারে, ঐক্যবদ্ধ না হতে পারে, দল যাতে শক্তিশালী না হতে পারে, সেই কারণে বিজেপি সরকার পুলিশের সহায়তায় এই ধরনের একটা অপচক্রান্ত এবং অপপ্রয়াস ওনারা সেখানে চালিয়ে যাচ্ছেন। কিন্তু এতে যত চক্রান্ত, যত অপপ্রচার ওরা করুক না কেন, আমরা প্রোগ্রাম করব বিভিন্ন স্থানে। এইভাবে যদি আমরা আজকে এই প্রসঙ্গে সোনামুড়া মাননীয় এসডিপিও সাহেবের নিকট আমরা কিছুক্ষণ আগে একটা প্রতিনিধিমূলক জেলা কংগ্রেসের পক্ষ থেকে একটা ডেপুটেশন দিয়েছি যে এগুলি যদি অনতিবিলম্বে ওনারা এই একচোখা নীতি, বিজেপি তোষণ এবং কংগ্রেস বা বিরোধী অন্য দলের প্রতি ওনাদের যে আচরণ সেটা যদি বন্ধ না করেন, তাহলে আগামী দিনে আমরা আমাদের মতো করে প্রোগ্রাম করব। সেখানে যদি আইন শৃঙ্খলার কোনো অবনতি ঘটে, সেখানে যদি কোনো প্রকারের সমস্যা তৈরি হয়, তাহলে তার জন্য পুলিশ প্রশাসন দায়ী থাকবেন। সেখানে কংগ্রেস দল আমরা কোনো দায় দায়িত্ব নেব না। কারণ একাধিকবার আমরা দেখেছি যে সেখানে আমাদের সভা সমিতি করতে গেলে সেখানে আমাদের পারমিশন সেখানে দেওয়া হচ্ছে না।
আমরা যখন একটা বড় জয়েনিং সভা করব, কারণ বিধায়কের বিধানসভা কেন্দ্রে কয়েক একশোর উপরে লোক এখানে জয়েনিং করার কথা ছিল এবং হবে, আজকে হোক আর কালকে আমরা করব। কিন্তু এইটাকে আটকানোর জন্য ওরা একবার আমরা পঞ্চায়েতে গেলাম, পারমিশন ওকে দরখাস্ত দেওয়ার জন্য ওরা বললো ব্যাংকের কি নাকি কর্মসূচি আছে। ঠিক আছে, ব্যাংকের কর্মসূচিতে অফিস টাইমের পরে আমরা করব।
কোন জায়গাটাতে আপনারা চেয়েছিলেন?
আমরা পঞ্চায়েত মাঠে চেয়েছিলাম, মুক্তাঙ্গন মঞ্চ যেটা তৈরি আছে সেটাতে। তো সেই ক্ষেত্রে পুলিশকে দিয়ে আমাদেরকে এই রিজার্ভ লেটার আমাদেরকে যাতে প্রোগ্রাম ক্যান্সেল করা হয়েছে সেই চিঠি আমাদেরকে দেওয়া হয়েছে। দেওয়ার পরে আমরা থানা থেকে যাওয়ার পর আমাদেরকে বললো প্রাইম মিনিস্টারের জন্য আইন শৃঙ্খলার ব্যাপার আছে, সেখানে আইন শৃঙ্খলা অবনতি হলে কে দায়ী নেবে, আমরা সেটা পারমিশন দিতে পারবো না। সেখানে কোথাও কোথাও পারমিশন নেই। সিপিএমেরও নাকি দুইটা তিনটা সভা ছিল কোথাও, সেগুলো ক্যান্সেল করেছেন। কিন্তু বিধায়ক আমাদের গ্রামে কখনো রাজনৈতিক মামলা হয়নি, উচ্ছৃঙ্খলতা হয়নি। আমরা সামাজিকতাভাবে আড়ালিয়া গ্রামের মানুষ বসবাস করি। দীর্ঘদিন বামফ্রন্টের শাসনও কংগ্রেসের পঞ্চায়েত ছিল, কোনোদিন পঞ্চায়েত কংগ্রেসের হাত থেকে নিতে পারেনি। কিন্তু এখানে একটা ঐতিহ্য, সামাজিকতা আমরা বজায় রেখে চলি। সেই আড়ালিয়া গ্রামকে দূষিত করার জন্য ও কলঙ্কিত করার জন্য সেই বক্সনগর থেকে গাড়ি করে মহিলাদেরকে এনে, 4-5 গাড়ি মহিলা বক্সনগর থেকে এনে এখানে চেয়ার বসিয়ে সেখানে মাইক লাগিয়ে প্রকাশ্য সমাবেশে বক্তব্য রেখেছেন এবং নানান বক্তব্য আমাদের নাম নিয়ে কটাক্ষ করেছেন, নাম নোয়ারি বক্তব্য রেখেছেন। এটা আমরা নিন্দা করি এবং আড়ালিয়া যে সুস্থ পরিবেশ সেটাকে অশান্ত করার জন্য
আপনারা যে জায়গাটাতে প্রোগ্রাম করবেন বলেছিলেন সেই জায়গায় কি উনি
সেই জায়গাতে ওরা সাজিয়ে মাজিয়ে সেই বিজেপি, ভারতীয় জনতা পার্টির বিধায়ক নিজে থেকে এই ওই স্টেজটাকে প্রধানমন্ত্রীর ছবি দিয়ে এবং কাপড় দিয়ে ঢেকে ওখানে মঞ্চ তৈরি করে ফেলেছে, যাতে আমরা ওইখানে প্রোগ্রাম না করতে পারি।
কোন দল?
কিন্তু আমাদের যখন প্রশাসন আমাদের এটা ক্যান্সেল করেছে, আমরা তো আর সেখানে যাব না, করবো না, আমাদের সিদ্ধান্ত। কিন্তু আমরা এখন এসডিওর সঙ্গে ডেপুটেশন দিয়েছি, প্রতিনিধি দল জেলা কংগ্রেসের নেতৃত্বে, সভাপতির নেতৃত্বে। আমাদের দাবি হয়েছে, আমরা বলেছি যেহেতু কিছুদিন আগে আমরা মাইনরিটি ডিপার্টমেন্টের একটা মিছিল করেছিলাম কিছুদিন পূর্বে, সেইখানে দেখা গেল আমরা মাইকের পারমিশন নেইনি, মিছিলের পারমিশন ছিল, আমাদের রাজ্য চেয়ারম্যান আছে আমাদের সঙ্গে। কিন্তু দেখা গেল রাজ্য চেয়ারম্যান এবং ডিস্ট্রিক্ট সভাপতি এবং আমাকে নিয়ে এবং আমাদের নেতৃবৃন্দদের নামে প্রশাসন মামলা করেছে। এখনও মামলা আমরা কোর্টে হাজিরা দিতে হয়েছে, কেন পারমিশন নেইনি মাইকের। কিন্তু আজকে একজন জনপ্রতিনিধি আইনের রক্ষক হয়ে সে কি করে পারমিশন ছাড়া সেখানে মাইক লাগিয়ে বক্তব্য রাখে এবং সভা করে, যেখানে স্পর্শকতা ঘোষণা করা হলো যে স্পর্শকতা বলে আমাদেরকে পারমিশন দেওয়া হলো না, সেখানে একটা আইনের লোক জনপ্রতিনিধি সে কেমনে সরকারি আইন ভঙ্গ করে, পুলিশের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও কী করে সে এই সভা করে, তার বিরুদ্ধে মামলা করার জন্য আমরা আবেদন রেখেছি। যদি না করে তাহলে আমরা আগামী দিন এটা নিয়ে বৃহত্তর আন্দোলন করব। এবং আমরা যে করেছি এসডিপিওর কাছে, আমাদের রিসিভ কপি রয়েছে এখানে। আমরা প্রতিনিধিরা আমরা গিয়েছি, ডেপুটেশন দিয়েছি। তো আমরা আগামী দিন আইনের পথে যাব, প্রয়োজনে আন্দোলন করব।
আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয়। সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে, যা সোনামুড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত grocery delivery service. Fresh সবজি থেকে শুরু করে চাল, ডাল, মশলা, ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেওয়া হবে নিরাপদ ও দ্রুত। আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান, আর বাকি কাজ আপনার জন্য আমরা করব। আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে। আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে। বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা সোনামুড়া। হোয়াটসঅ্যাপ করুন 9366161918 নম্বরে। আপন বাজার, আপনার বাজার, সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা।
Offer, offer, offer! দুর্গাপূজার আনন্দে রূপালী শু গ্যালারিতে শুরু হয়েছে ধামাকা অফার। এখনই কেনাকাটা পেয়ে যাচ্ছেন সরাসরি 20% ছাড়। শুধু তাই নয়, 1000 টাকা কেনাকাটায় একটি থাকছে দূর দূরান্ত lucky draw. Lucky draw পুরস্কার: প্রথম পুরস্কার একটি স্মার্টফোন, দ্বিতীয় পুরস্কার একটি কুলার এবং তৃতীয় পুরস্কার একটি স্ট্যান্ড ফ্যান। এছাড়াও রয়েছে আরও অনেক আকর্ষণীয় পুরস্কার। অফারের সময়সীমাতা 10 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত। সীমিত সময়ে এই সুযোগ হাতছাড়া করবেন না। এখনই চলে আসুন সোনামুড়া মাছিবাজার রোড রূপালী শু গ্যালারিতে। আনন্দ করুন, কেনাকাটা করুন আর জিতে নিন দারুণ সব পুরস্কার।
মোবাইলের ডিসপ্লে ভেঙে গেছে? চিন্তা নেই, চলে আসুন মোবাইল মার্ট সোনামুড়ায়। এখানে পাচ্ছেন সব ধরনের অ্যান্ড্রয়েড মোবাইলের ডিসপ্লে, দক্ষ টেকনিশিয়ান, আধুনিক যন্ত্রপাতি আর গ্যারেন্টি সহকারে কাজ। ইউকো ব্যাংক সংলগ্ন সোনামুড়া, 6909998882। মোবাইল মার্ট, ভাঙা ডিসপ্লে রিপেয়ারিংয়ের সঠিক ঠিকানা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। জেআর ফ্যাশন মল। দুর্গাপূজা উপলক্ষে জেআর ফ্যাশন মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় 5% থেকে 30% অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। 12ই সেপ্টেম্বর আমাদের শুভ উদ্বোধন। সবাইকে সাদর আমন্ত্রণ।